ও স্যার, আজি এই লন না, এই।
আসসালামু আলাইকুম। আজকে হারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সমাপনী অনুষ্ঠান চলতেছে। এই বিধে আজকের খাবারের আয়োজন। তারপরে ভাই কি করতেছেন? ডিম তুলতেছেন? কয়টা কয়টা? দুইশো আশিটা। আজকে টোটাল দুইশো আশি জনের খাওয়া রান্না হচ্ছে এখানে। এই একদম এই দেখেন আপনারা, দুইশো আশি জনের খাবার রান্না হচ্ছে। একটা এই ফাঁকে একটা কন্টেন্ট তৈরি করে দেখেন, দুইশো আশি জনের খাবার। এখানে কি দেখেন না, একটু দেখেন না, বিরিয়ানিটা দেখান না। আসসালামু আলাইকুম। আসতেছি আমি, আসতেছি আমি একটা কন্টেন্ট তৈরি করি। এইটা বিরিয়ানি রান্না হচ্ছে আমাদের আজকের হারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আজকে আয়োজন। আজকে দেখা যাচ্ছে খুব আয়োজন, খুব জমজমাট আয়োজন দেখতেছি। আমি আসতেছি, আমি আসতেছি আসতেছি, একটু দেখাই। সালাম দেন একটা। আপনার নাম বলেন।
মোহাম্মদ আব্দুর রহিম।
আব্দুর রহিম, আপনি কি কাজ করেন? বাবুসি কাজ। না, নাম্বার দেন না, নাম্বার, মোবাইল নাম্বার নাই?
না,
নাই, আচ্ছা। মামা আজকের এই তো আজকে নাকি বিরিয়ানি হবে, আমিও অতিথি হিসেবে আসবো আজকে। সবাই দেখেন আজকের আয়োজন, আজকের আয়োজন সবাই শ্বাস শ্বাস রব। আজকে এই তো তোমরা কি জন্য আসছে বাবারা? কি জন্য আসছে?
আমাদের আজকে ক্লাস পার্টি।
ক্লাস পার্টি না? তোমার কি ক্লাস পার্টি? তোমার কি ক্লাস পার্টি? তুমি কি জন্য আসছে মা? কি জন্য আসছে? ক্লাস পার্টিতে। তুমি কি জন্য আসছে? ক্লাস পার্টি। তুমি কি জন্য আসছো? Class party. তুমি কোন ক্লাসে পড়ো? ফোর। ফোরে না? আসো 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 আসো। নাম বলো, নাম বলো। রিয়া। কি জন্য আসছে যে? এই তুমি কি জন্য আসছো? আচ্ছা ঠিক আছে, thank you. আমি একটা আরেকটা আরেকটা ভিডিও নিই।